আজকে আমি তৈরি করছি সকলের খুব পছন্দের একটি খাবার, আলু দিয়ে ডিম ঝোল। তো চলুন দেখে নিন কিভাবে রান্নাটি করছি। আসসালামু আলাইকুম। শুরুতেই আমি আলুটি সেদ্ধ করে নিয়েছি এবং সেটি চামড়াটি ছিলে আধা ভাঙা করে রেখেছি। নিয়ে নিয়েছি দুইটি ডিম সিদ্ধ। আমি এখানটায় বাড়ির তৈরি কুমড়ো বড়ি দিয়ে আজকে এই ডিম ঝোলটি রান্না করব। এর জন্য প্রথমে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলে আমি জাস্ট কুমড়ো বড়িগুলোকে হালকা একটু ভেজে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ লবণ। কুমড়ো বড়ি হালকা হিটে অবশ্যই একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে এটি সুন্দর একটি ফ্লেভারও আসবে এবং খেতেও বেশ মজা লাগবে। দেখতে পাচ্ছেন কীরকম গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার এটি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটি ডিম সেদ্ধ, এটিও হালকা হিটে ভেজে নেব। ভেজে নেওয়া হলে এটি উঠিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটি হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব দুই টুকরো সাদা এলাচ, দুই টুকরো দারচিনি আর একটি কালো এলাচ। দিয়ে দিব একটি তেজপাতা। এবার ভালোভাবে একটু নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে লবণ দেওয়া হয়ে গেলে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ। হলুদের গুঁড়োটো যেহেতু আমার বাড়ির তৈরি, যার কারণে অল্প দিলেই অনেকটা সুন্দর কালার হয় এবং ফ্লেভারটাও সুন্দর আসে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনাদের স্বাদ অনুযায়ী এখানটায় ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা আমার ফ্রোজেন করা ছিল, সেটি আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রোজেন না করে আপনারা টাটকাও এখানে বেটে দিতে পারেন। ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব উপরে তেল ভেসে এসেছে তখন এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দেব। শীতের মৌসুমে টমেটো দিয়ে তরকারি রান্না করলে এটির স্বাদ আসলেই অন্যরকম হয় এবং খেতেও বেশ মজা লাগে। টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব মশলা। যতটা সময় পারবেন একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মশলার ফ্লেভারটা সুন্দর আসে এবং তরকারির স্বাদটাও অনেকটা বেড়ে যায়।
মশলা অনেকক্ষণ যাবৎ কষানো হয়ে গেলে উপরে যখন আবার ওরকম মশলার তেল ভেসে আসবে তখন এর মধ্যে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সে সেদ্ধ আলুটি এর মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেবেন। তরকারির স্বাদ কিন্তু মূলত আসে তরকারি কষানোর উপরে। তরকারি একটু নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিলে এতে করে তরকারির মধ্যে ফ্লেভার, মশলা, ঝাল, লবণ খুব প্রপারলি ঢোকে এবং খেতেও বেশ মজা লাগে। কষানো একটু হয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দিব ভাজা কুমড়ো বড়ি আর ডিম। এখানটায় আমি দুটো সেদ্ধ ডিম ব্যবহার করেছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম সেদ্ধ দিয়ে এবং ডিম মামলেট করে যেটি আমরা মূলত ডিম ঝোল করে থাকি সেটি। আমার কাছে এই সেদ্ধ ডিমের থেকে মামলেট করা যে ডিমটা দিয়ে আমরা মূলত ডিম ঝোলটা করি সেটি খেতে বেশি মজা লাগে। ওই ডিমের মধ্যে এত জুসি ভাব আর এত রসে ভরপুর থাকে যে গরম ভাতের সাথে নিলে খেতে বেশ দারুণ লাগে। কুমড়ো বড়ি, ডিম এবং আলু ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আপনাদের প্রয়োজন অনুপাতে যতটুকু ঝোল রাখতে চান তার থেকে একটু বেশি পরিমাণ পানি অ্যাড করে দেবেন। দিয়ে এটি ফুললি হাই হিটে বয়েল হওয়ার জন্য রেখে দেব। আর অন্য পাশে আমি ডিম এখানটায় মামলেট করার জন্য, ডিম ভাজার জন্য রেডি করে নেব। প্রথমে আমি এখানটায় বাটিতে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিব একটি ডিম। দিয়ে সামান্য একটু লবণ অ্যাড করে এটি একটু মেখে নিয়ে প্যানে দিয়ে একটা মামলেট তৈরি করে মাঝামাঝি একটু কেটে দেবেন। এতে করে মামলেটটা সুন্দর মতো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং এটি খুব সুন্দরভাবে পিঠের মতো একদম ঝোলের মধ্যে ভেসে থাকে, বেশ দারুণ লাগে খেতে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই শীতে এভাবে যদি এই রেসিপিটি তৈরি করেন ছোট থেকে বড় সকলেই অনেক পছন্দ করবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ডিমটি খুব সহজে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাঝামাঝি কেটে নিচ্ছি যাতে করে ভেঙে না যায় তরকারিতে দিলে, এই জন্য কেটে নেওয়া। আর আপনারা যদি মনে করেন আস্ত ডিম এখানটায় দিয়ে দেবেন সেটিও দিয়ে দিতে পারেন। এতে করে দেখতেও বেশি ভালো লাগে না, আর এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একে একে আমি দুটো ডিম এভাবে ভেজে নেব।
আপনারা যদি এই মামলেটের মধ্যে কাঁচা মরিচের পরিবর্তে গুঁড়ো মরিচ ব্যবহার করতে চান সেটিও করতে পারেন, এতে করে টেস্ট একটু আলাদা হবে, বাট আমার কাছে কাঁচা মরিচের যে মামলেট সেটি বেশি মজা লাগে। তরকারি হওয়ার ঠিক আগ মুহূর্তে আমি এই ডিমগুলো দিয়ে একটু বয়েল করে নেব, যাতে করে এর মধ্যে সব ধরনের রস এবং ফ্লেভার সব কিছু ঢুকে যায়। আর অবশ্যই খেয়াল রাখবেন আলু এবং ডিম দুটোই কিন্তু অনেকটা রস টেনে নেবে, যার কারণে একটু রস বেশি থাকা অবস্থাতেই চুলার আঁচটি বন্ধ করে দেবেন, তাহলে প্রপার আপনারা যে রসটি রাখতে চাচ্ছেন সেটি পেয়ে যাবেন। শীতের দিনে এই কুমড়ো বড়ি দিয়ে ডিম ঝোল খাওয়ার মজাই আলাদা। আর আমার এই কুমড়ো বড়িগুলো একদম বাড়ির ফ্রেশ তৈরি, যার কারণে তরকারিতে দিলেই একদম ফুলে টইটম্বর এবং খুবই সফট নরম, খেতে বেশ মজা লাগে। দেখতে পাচ্ছেন আমার ঝোল একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলোর আঁচটি বন্ধ করে এটি এবার পরিবেশন করব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।